খুলনা বাগেরহাটের ঐতিহ্যবাহী সেমাই পিঠা মেশিনের মাধ্যমে সেমাই পিঠা বানানো হচ্ছে। হাঁসের মাংস দিয়ে সেমাই পিঠা খাইতে অনেক মজা। দেখতে পাচ্ছেন হাঁসের মাংস রান্না প্রসেসিং হচ্ছে। আর এদিকে সেমাই পিঠাও গরম করা হয়ে গেছে। শীতকাল আসলেই খুলনা ডিস্ট্রিক্টে সবাই এই পিঠা হাঁসের মাংস দিয়ে খায়। হাঁসের মাংস এবং ইলিশ মাছ দিয়ে এই পিঠা খাইতে খুবই সুস্বাদু লাগে। দেখতে পাচ্ছেন কি সুন্দর হাঁসের মাংস রান্না হচ্ছে। এটা খুলনা বিভাগের নামকরা পিঠা এবং হাঁসের মাংস দিয়ে খাইতে খুবই মজা। পিঠা বানানো এবং হাঁসের মাংস রান্না করার পর এখন খাওয়ার পালা। দেখতে পাচ্ছেন পিঠাগুলো অনেক সফট এবং গোশের কোয়ালিটি অনেক সুন্দর। আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।